ছেড়ে ছাড়, এখান থেকে সরো। কি করছো এটা? হাত ছাড়ো, হাতটা ছাড়তে বলছি তো, সরো এখান থেকে, সরে যাও।
তুমি এরকম কেন করছো আমার সাথে? তুমি আমার সাথে এরকম কেন করছো বলো?
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
তো হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছে। আমি চলে এসেছি তোমার সাথে নতুন একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। তো থাম্বনেল টাইটেল তোমরা অবশ্যই বুঝেই গেছো যে আজকের ভিডিও কেমন হতে চলেছে। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমি আজকে আমার একটা বান্ধবীকে প্রপোজ করব, তাও আবার বউয়ের দিদি হয়, ঠিক আছে?
अच्छा।
ওকে আমি প্রপোজ করব আর রিয়াকশানটা কেমন হয় সেটাই দেখবো। ওকে এখন আমি ফোন করব, ফোন করে ওকে এখানে ডাকবো, ডেকে তারপরে ওর সাথে কথা কথা বলবো, বলার পরে দেখা যাক কী হয়। তো ওকে এখন ফোন করবো, চলো ভিডিও দেখতে থাকো।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলো, কি হয়েছে?
কোথায় আছো?
আমি তো বাড়ি আছি।
ফাঁকা আছো? না হয়নি, একটু দরকার ছিল তোমাকে, ভীষণ আর্জেন্ট।
কি দরকার বলো তো?
ফোনে না, একটু দেখা করতে পারবে আমার সাথে?
কোনো প্রবলেম হয়েছে?
না না প্রবলেম হয়নি, এমনি তোমাকে এমনি কিছু হয়নি, তুমি আসতে পারবে নাকি সেটা বলো না। এখন আসো। হ্যাঁ তুমি পেট্রোল পাম্পের সামনে আসো, আমি তোমাকে নিয়ে নিয়ে আসতে যাচ্ছি। হ্যাঁ এসে এসে না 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 আর কি মারছি, আমার কথাটা শোনো, আর কি মারছি না, আর আর কোনো মুডও আমার এখন নেই, ঠিক আছে? তো তুমি আসো, তোমার সাথে আমি একটু কথা বলবো, প্লিজ একটু আসো। ঠিক আছে ঠিক আছে, আসো। হ্যাঁ আসছে, ও আসছে, ঠিক আছে। আজকে খেলা হবে, আজকে খেলা হবে। তো কাকে ফোন করলাম তোমরা অবশ্যই অনেকেই জানো, আবার অনেকেই জানো না যে কে আসছে। তো ওকে আজকে আমি প্রপোজ করবো, আর নামটা আমি এখন বলবো না। তো গাইস ব্যাপারটা হচ্ছে কি, ওর সাথে আমার প্রায় অনেকটা দিনই দেখা হয় না, ঠিক আছে? আর ওর সাথে অনেকদিন মানে মজা করি না, আমরা যখন আমরা একসাথে যখন থাকতাম তো তো আমরা খুবই মজা করতাম। তো আজকে অনেকদিন পরে ওকে ডাকবো, তাও আবার ওকে আমি প্রপোজ করবো, ওর রিয়াকশানটা দেখবো, ঠিক আছে, যে কেমন হয়। আর আমারও অনেকদিন ভিডিও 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 পোস্ট করা হয় না, তার জন্য ভাবলাম যে একটা প্র্যাঙ্ক ভিডিওই পোস্ট করা। ওকেই ফোন করি আর ওকে আমি প্রপোজ করবো, ঠিক আছে? তো ও ফোন করবে বলেছে, এসে ভিডিওটা দেখতে থাকো। আর যারা যারা ভিডিওটা দেখছো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। আর তোমরা যদি এরকম ভিডিও পছন্দ করতে থাকো তো গাইজ ও ফোন করেছে, ঠিক আছে?
হ্যালো, কোথায়?
হ্যালো, হ্যাঁ বলো, কোথায় আছো? হ্যাঁ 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 ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি এক্ষুনি আসছি, এক মিনিট লাগবে।
Fifteen minutes later.
জঙ্গলের ভিতরে বাবা,
কোথায় জঙ্গল এখানে? কোথায় জঙ্গল?
এগুলো কি দেখছো তুমি?
এইগুলো তো মানে ঘাস টাইপের কিছু বলে, এগুলো জঙ্গল।
হ্যাঁ,
জঙ্গল কাকে বলে? যেখানে বড় বড় গাছ থাকবে, ইঁদুর বাদর সব কিছু থাকবে, বাঘ থাকবে।
এগুলো তাহলে তোমাকে ছেড়ে দিয়ে ভিতরে।
হ্যাঁ, তারপর বলো কেমন আছো?
ভালো আছি, তুমি এখানে ডাকলে?
रुको जरा, सबर करो।
ডাকলাম একটু তোমার সাথে দরকারি কোনো একটু কথা ছিল আমার।
বলো, এই জায়গায় ডাকার কি আছে? বাড়িতেও ডাকতে পারতে আমাকে।
বাড়িতে ডাকলে এইসব কথা বাড়িতে বলা যায় না।
आह, क्या सीन है।
কি কথা বলবে?
ব্যাপারটা হচ্ছে কি, ওর সাথে আমি রিলেশন রাখতে চাই না।
কেন, কিছু করেছে কি ও?
আরে বলো না, মানে ধরো ছোট ছোট জিনিস নিয়ে ওর সাথে আমার প্রতিটা দিন ঝামেলা হয়, প্রতিটা দিন ঝামেলা হয়। আমার একদম আর ভাল লাগছে না ওর সাথে থাকতে।
সেটা ওকে বোঝাও, তো ছোট এখনো সেরকম ম্যাচুরিটি আসেনি।
এ দেখো, ওকে আমি বোঝাই তাও বোঝে না। ছোট ছোট জিনিস নিয়ে ধরো বাড়িতে যদি রাত্রেবেলা ঢুকতে একটু লেট হয়, তাও ও আমার সাথে প্রতিটা দিন কেন ঝামেলা করে, প্রতিটা দিন দিন আমার সাথে ঝামেলা করে। তো ওর সাথে আর আমি একদমই থাকতে চাইছি না।
আমি কি করতে পারি এর ভিতরান্ত?
তুমিই একমাত্র আছো যে করতে পারো আমার জন্য, বা আমার জন্য তুমিই আছো যে একমাত্র।
ঠিক আছে, ওকে ফোন করে বোঝাতে হবে, তাহলে ফোন করবো ওকে।
না না, ওকে ফোন করো না, আর ও জানে না যে আমি তোমার সাথে কথা বলতে এসেছি।
কিছু করেছে কি ও? কোনো অন্যায় করেছে?
অন্যায় করেনি। দেখো, একটা একটা মানুষ যখন ভালোভাবে রিলেশনটা থাকে, নিশ্চয়ই তখন রিলেশনটা ভেঙে যায় যখন মানুষ মানুষের সাথে খারাপ ব্যবহার করে।
হুম হুম হুম
ও আমার সাথে প্রচণ্ড পরিমাণে খারাপ ব্যবহার করেছে। ধরো আমি যদি কোথাও যাই, ও আমাকে যেতে দেবে না, ঠিক আছে। মাঝে মাঝে ধরো বন্ধু বান্ধবের সাথে বেরালাম, বেরাতে দেবে না।
এটা এটা কারেক্ট, ও যে ভুল করছে, ছোট মানুষ তো, এখনও সেরকম ওর ম্যাচুরিটি আসেনি।
হুম,
হয়তো তোমাকে ভালোবাসে বলে এতদিন আছে।
তো ওর সাথে আমি আর থাকতে চাইছি না, কারণ মানে একদম অধৈর্য একটা ব্যাপার বোঝো তো, সেটা ওর সাথে আমার হচ্ছে এখন। আমার আর একদমই ভালো লাগে
এমনি এমনিও ও কোনো ভুল করিনি, তাই তো?
না, এমনি কোনো ভুল করিনি।
মানে ওর এই বিহেভিয়ার ব্যবহারে তোমার খারাপ লাগছে, থাকতে চাইছো না।
আমার একদম একদমই ওর সাথে আর থাকতে চাইছি না, আমার আর একদমই ভালো লাগছে না।
আমি কি করতে পারি দিদি হয়ে?
দিদি ফিদি বাদ দাও না, মানে ধরো কি বলবো আর তোমাকে আমি কি করে বলবো,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
করে আমি তোমাকে বলবো।
কি বলবে সেটা বলো না,
আরে ব্যাপারটা হচ্ছে কি, আমি না সাথে একটা কথা বলবো, রাগ করবে না তো?
বলো আগে।
আমি তোমাকে ভালোবাসি,
ইয়ার কি মারছো?
আর কি মারছি না, সিরিয়াসলি বলছি।
ওর মাথাটা গরম হচ্ছে।
কেন? কাউকে ধরো, কাউকে যদি ভালোবাসার কথা বলা হয়,
এইটা কিন্তু ইয়ার্কি মারছো সুজান তুমি আমার সাথে।
আমি আর কি মারছি না, তুমি বিশ্বাস করো।
তুমি ভুলে যাচ্ছ সম্পর্কটা কি, আমাদের সম্পর্কটা কি।
अभी मजा आएगा ना भिड़ो।
ঠিক আছে, সম্পর্ক তো অনেক ধরনের হয়, ঠিক আছে, তুমি আগে যা হয়েছে সব ভুলে যাও না। এখন আমার কি বলবো আর তোমাকে, সত্যি কথা বিশ্বাস করো, আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমার মাথাটা সিরিয়াসলি বলছি গরম করো না সুজন, আমি তোমাকে মেরেই দেবো।
প্লিজ প্লিজ এরকম করো না আমার সাথে, প্লিজ প্লিজ।
আমার মাথা বহুত গরম হয়ে যাচ্ছে। ও আমার ছোট বোন হয়, তোমার একটা বেবি হয়ে গেছে, তুমি কোন অ্যাঙ্গেলে তুমি আমাকে বলছো যে তুমি আমাকে ভালোবাসো?
তা কি হয়েছে সেটা কি হয়েছে?
ও আমার বোন হয়, ও আমার বোন হয়।
বেবি হয়ে গেছে তা কি হয়েছে? প্লিজ এরকম করো না, আমি তোমাকে অনেক ভালোবাসি,
হিসাব মতন তোমার বড় শালি দিদির সম্মানে হই আমি, বোন হয়, তোমাদের একটা বেবি হয়েছে, কি করে বলছো তুমি আমাকে এই কথাটা? তোমাকে মেরে দেবো সিরিয়াস।
আমি তোমাকে ভালোবাসি।
ছাড়তে বলছি তো, তুমি আমাদের দূরে থাকো, দূরে থেকে কথা বলো তুমি আমার থেকে
এরকম তাহলে ভালোবাসাটা কি ভুল বলো?
প্লিজ। আমি আমার আমি কিন্তু কথা এড়িয়ে যাচ্ছি, আমি আমি কাঁদলে সেন্সলেস হয়ে পড়বো, তুমি দূরে থাকো আমার থেকে প্লিজ।
এরকম করো না Please please please.
আবার হাত ধরছো কেন?
তা আমি তো তোমাকে ভালোবাসি, তোমার হাত ধরবো না কেন?
এখান থেকে সরো। কি করছো এটা? হাত ছাড়ো, হাতটা ছাড়তে বলছি তো, সরো এখান থেকে, সরে যাও,
তুমি এরকম কেন করছো আমার সাথে? তুমি আমার সাথে এরকম কেন করছো বলো? তোমাকে ছেড়ে আমি বাঁচবো না, মরে যাবো গলায় দড়ি দিয়ে।
সরে যাও এখান থেকে প্লিজ, সরে যাও, বারবার বলছি সরে যাও। ভালোভাবে বলছি, তুমি এখান থেকে সরে যাও, আমার আমাকে কাঁদিও না। আমি এই সমস্ত ভাবলে আমার কষ্ট হচ্ছে। ছোট বোন, আমি যাকে
এরকম করো না, এরকম করো না বলো। তুমি যদি এরকম করো আমি তাহলে কাকে নিয়ে থাকবো বলো?
প্লিজ
তুমি সেটা বলো, আমি কাকে নিয়ে থাকবো?
দয়া করে রিকোয়েস্ট করছি। আবার ইয়ার কি করছি তোমার সাথে?
কোথায় আর কি মারছি? আমি তো তোমাকে ভালো।
এতে যাও তো,
এই দিদি, আমি তো তোমার সাথে আর কি মারছি।
হাতটা ছাড়তে বলেছি।
আরে প্র্যাঙ্ক ভিডিও হচ্ছে তো, প্র্যাঙ্ক ভিডিও করতে দেবে না আমাকে? আমার আমার চ্যানেলে অনেকদিন ভিডিও আসে না, সেটা তুমি জানো না?
সমস্ত নিয়ে প্র্যাঙ্ক, তুমি প্র্যাঙ্ক করছো,
তা কি নিয়ে প্র্যাঙ্ক করবো তোমার সাথে বলো? সেটা কি সেন্সে আছে?
এইটুকু সেন্স নেই? এতক্ষণ ধরে খেতে যাচ্ছি আমি।
ঠিক আছে চলো চলো চলো, তুই দেখো, ঠিক আছে শান্তি।
সিরিয়াসলি বলছি সুজন, আমি তোমাকে আজকে মেরেই দিতাম,
তা মেরেছে তো আমাকে, মারোনি
জানেই মেরে দিতাম, গলাটা টিপে দিতাম। আমি ছোট হয়ে গেছি তোমার বউয়ের কাছে।
কোনোদিন না। দেখো একজন যে যাকে তুমি সত্যিকারে ভালোবাসবে না, সে সারা জীবনই তোমার সাথে থাকবে, তাই তো?
তবে তোমার এই সমস্ত জন্য আমার শরীরটা খারাপ হয়ে
এই ডাক্তারখানা নিয়ে যাবো এখন মালটাকে, চলো চলো।
গেছে। কি মারছো তুমি এই সমস্ত এই সমস্ত নিয়ে কেউ কোনো তো
তো গাইজ দাঁড়াও, এই শেষ করি ভিডিও, তারপর বলবো আসছি। বলো বলো বলো, ওই বলো, সামনে সামনে বলো।
গাইস তোমরা বলো, এই সমস্ত নিয়ে কেউ কোনোদিনও কোনো কারো শালির সাথে ভিডিও করে এরকম এরকম মজা কেউ করে? আমি কন্টিনিউ কেঁদে যাচ্ছি, আমাকে তবু বলে যে প্র্যাঙ্ক করছি।
সবাই করে।
মানুষের একটা কোনো কিছু তো একটা বিবেক বলে কিছু থাকে, সেটাই নেই ওর ভিতরে। ও আমাকে কন্টিনিউ কাঁদিয়ে গেল, বরঞ্চ হিস্ট্রা হিস্ট্রি করেছে।
আমি তোমাকে আমি তো আমি তোমাকে একটা কথা বলি,
এরকম প্র্যাঙ্ক কে করে?
প্র্যাঙ্ক এরকম প্র্যাঙ্ক, আরে বাবা আমার কথা শোনো, এরকম প্র্যাঙ্ক না করলে পাবলিক দেখবে না।
মানছি ওর ওর ভিডিও বলো,
পাবলিকের কাছে তুমি জিজ্ঞেস করো করো, করো পাবলিকের কাছে গিয়ে,
পাবলিকের কাছে কি জিজ্ঞাসা করবো? পাবলিক তো দেখে এমনি আমি কান্না করছি, কি দেখবো আর কি বলবো? এখন তো কেঁদেই ফেলেছি, আমাকে তো আর জলটা রিটার্ন দিতে পারবে না বাবা, সরে পারবে।
ঠিক আছে? ও জয় ওইখান থেকে বালতি নিয়ে সব জল ফেরত দিয়ে দেবো, ঠিক আছে?
যাই হোক গাইস, তোমাদেরকে একটা কথাই বলি, ও এত কষ্ট করেছে, আমি ও বেকার বেকার খুবই রেগে গেছিলাম, আমি বুঝতে পারিনি ও প্র্যাঙ্ক করছে, আমি ভেবেছি সিরিয়াসই, কারণ এরকম অনেক জায়গায় দেখেছি অনেক এরকমই সম্পর্ক হয়, ঠিক আছে?
তো গাইস যাই হোক, তো <laughs>
তো আমি সেটা থেকে খুবই সিরিয়াস হয়ে গেছিলাম। তোমাদেরকে একটাই কথা বলি, ওকে তোমরা খুব সাপোর্ট করো, যেহেতু আমি কেঁদে ফেলেছি, আমার শরীর খারাপ, চোখ মুখ ফুলে যাবে কিছুক্ষণ পরে যেহেতু কাঁদে,
আমাকে ডাক্তারখানায় নিয়ে যেতে হবে ওকে আমার।
সেটা পরের কথা। এখন তুমি কষ্ট করেছো, তোমার কষ্টের ফলটা অবশ্যই সবাইকে দিতে বলবো, সবাই ওর কষ্টের ফলটা দিও, দয়া করে ওকে সাপোর্ট করো।
তো গাইস আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। আর তোমরা যদি এরকম এরকম ভালো ভালো প্র্যাঙ্ক দেখতে চাও তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করো, আমি তোমাদেরকে প্র্যাঙ্ক ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো চলো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, Tata bye all.
Tata bye.